কল্পতরু মেলা চলে এসেছি বন্ধুরা। কল্পতরু মেলা 2026 সাল, কল্পতরু মেলা আজকে 31শে ডিসেম্বর 2025, কল্পতরু মেলা 2026। এই যে দেখুন বন্ধুরা, চলে এসেছি কল্পতরু মেলাতে। কল্পতরু মেলা এসেছি। খুব সুন্দর করে লাইটিং গুলো সাজিয়েছে, দেখুন দারুণ সুন্দর করে লাইটিং গুলো সাজানো হয়েছে, দারুণ লাগছে। চলুন তাহলে ভেতরে যাই, কল্পতরু মেলা ভেতরে যাই, চলুন প্রবেশ করব এখন। চলুন আমরা সবাই একসাথে যাব, আপনারাও সবাই আসুন, আমরা সবাই যাব, একসাথে যাব, একসাথে সবাই কল্পতরু মেলা দেখবো আজকে। চলুন দেখুন অনেক বড় কল্পতরু মেলা, বিস্তর বড় কল্পতরু মেলা, বিস্তর বড় গেট বানানো হয়েছে। জানুয়ারি 1 তারিখ থেকে শুরু কল্পতরু মেলা। বন্ধুরা আপনারা সবাই তাহলে কল্পতরু মেলাতে চলে আসুন। 1 জানুয়ারি থেকে 2026 সাল কল্পতরু মেলা শুরু হচ্ছে। গেট বানানো হয়ে গেছে, কল্পতরু মেলার গেট বানানো হয়ে গেছে একদম। 1 তারিখ জানুয়ারি, 1 জানুয়ারি শুরু হচ্ছে কল্পতরু মেলা। প্রবেশ গেট দেখুন, অনেকগুলো গেট হয়। চলুন ভেতরে যাচ্ছি, প্রবেশ করব। কল্পতরু মেলাতে চলে এসেছি। অনেকগুলো স্টল বসেছে এখানে, প্রচুর স্টল বসেছে। কল্পতরু মেলা অনেক বড় মেলা, অনেক বেশি স্টল আছে। স্টল নম্বরগুলো সব দেখুন, প্রচুর স্টল, প্রচুর দোকান এই কল্পতরু মেলা। দেখুন বন্ধুরা, দেখুন কল্পতরু মেলা শুরু হয়েছে। এখানে কি কি আছে দেখুন, বিছানার চাদর আছে এখানে, single, medium, double XL, double XL, 3XL, সব রকম মাপের বিছানার চাদর গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। দেখুন কল্পতরু মেলা। দেখুন বন্ধুরা কল্পতরু মেলা দেখুন।
দেখুন কল্পতরু মেলা শুরু হতে চলেছে 1 জানুয়ারি থেকে, 2026 সাল 1 জানুয়ারি থেকে শুরু হতে চলেছে। 7 তারিখ অবধি চলবে, 7 দিন এই মেলা চলবে, কল্পতরু উৎসব মেলা। দেখুন স্বামী বিবেকানন্দ এখানে নিয়ে আসা হয়েছে, সাজানো হয়েছে স্বামী বিবেকানন্দ। তাহলে এখন আমরা এসেছি কল্পতরু মেলা উৎসবে। কল্পতরু উৎসব দেখুন চলছে, মেলা সাজানো জোর কদমে চলছে। দেখুন অনেক বড় মেলা, তাই এখানে প্রচুর স্টল, প্রচুর দোকান, প্রচুর দোকান, প্রচুর স্টল। কল্পতরু মেলা, কল্পতরু উৎসব, কল্পতরু মেলা প্রাঙ্গণে। তাই বন্ধুরা আপনারা চলে আসুন 2026 সালে 1 জানুয়ারি থেকে শুরু হতে চলেছে কল্পতরু মেলা। গেট, এই যে দেখুন গেট, এই হচ্ছে গেট, কল্পতরু মেলার গেট। মেলা প্রাঙ্গণ থেকে ভেতর থেকে বাইরে চলুন যাই। ভেতরে ছিলাম, ভেতরে প্রবেশ করেছিলাম, এখন এবার যাব বাইরে। বাইরে চলুন দেখাই। অনেক কিছু বসেছে দোকান। এই যে দেখুন অনেক দূর অবধি দেখুন কল্পতরু মেলা, দেখুন অনেক দূর। ভেতরেও অনেক বড় মেলা, প্রচুর স্টল, এবং ভেতর থেকে বাইরেও, বাইরে চারিদিকে মেলা প্রাঙ্গণ অনেক বড়, অনেক বড়, অনেক বড়। কল্পতরু উৎসব, চলে আসুন বন্ধুরা আপনারা দেখতে। খাবারের স্টল তো বসেছে অনেক, প্রচুর বসেছে খাবারের স্টল। এই যে দেখুন ভেতর দিকে, বাইরের ভেতর দিকে এসেছি, দেখুন বাইরে থেকে তারপর ভেতর দিকে পাও ভাজি এসেছে। এখানে নানা রকমের স্টল বসেছে। দেখুন অনেক বড় মেলা, কল্পতরু মেলা, কল্পতরু উৎসব। বন্ধুরা কল্পতরু মেলা উৎসব, কল্পতরু উৎসব কোথায় হচ্ছে বলুন তো? গ্যামন ব্রিজ আছে, গ্যামন ব্রিজের কাছে। এই যে দেখুন গ্যামন ব্রিজ, কল্পতরু মেলা উৎসব ময়দান, কল্পতরু মাঠ।
গ্যামন ব্রিজের কাছে হচ্ছে কল্পতরু উৎসব। আপনারা কিভাবে আসবেন বলুন তো? যখন দেখবেন দুর্গাপুর হয়ে আসছেন, দুর্গাপুরে বাস স্ট্যান্ড থেকে একদম কাছে গ্যামন, অটো করে চলে আসুন, 10 টাকা নেবে। মিনি বাসে করেও আসুন, 10 টাকা নেবে। মিনি বাসে করে চেপেও আসতে পারেন। গ্যামন ব্রিজ কল্পতরু উৎসব চলছে, তাহলে আপনারা চলে আসুন বন্ধুরা কল্পতরু উৎসব দেখতে। সিটি সেন্টার থেকে যদি আসেন আপনাদেরকে গ্যামনে নামতে হবে, গ্যামনে নামবেন, গ্যামন ব্রিজ আছে, গ্যামন ব্রিজের কাছে চলছে কল্পতরু উৎসব। হ্যাঁ, এইভাবে আসুন আপনারা। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার ভিডিও থেকে আমি জয়া। আপনারা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কেমন লাগছে বলবেন, কল্পতরু উৎসব কেমন লাগছে বলবেন, শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা।